হাই বন্ধুরা, তোমরা জানো সম্প্রতি Railway NTPC-র শর্ট নোটিশ বেরিয়েছে এবং যেটাতে বলা হয়েছে আগামী জুলাই সেপ্টেম্বরে NTPC-র ফুল নোটিফিকেশন বের হবে। অনেক চাকরি প্রার্থী এই পরীক্ষার জন্য অপেক্ষা করে আছে, অনেকেই অনেক দিন থেকে পড়াশোনা করছে এই Railway NTPC-র জন্য। কিন্তু প্রশ্ন হচ্ছে কতজন সঠিকভাবে পড়াশোনা করছে এবং কতজন নিজেকে প্রস্তুত করে রাখছে এই পরীক্ষায় একটা সিট দখল করার জন্য। দেখো, এই চাকরির প্রিপারেশন নিতে গিয়ে আমার যে অভিজ্ঞতা হয়েছে সেখান থেকে বলতে পারি তিন ধরনের চাকরি প্রার্থী তোমরা দেখতে পাবে। এক, যারা পরীক্ষার নোটিফিকেশনের জন্য অপেক্ষা করে না, তারা নিজেকে তৈরি করতে ব্যস্ত থাকে, নিজেকে প্রস্তুত করতে থাকে কখন একটা সুযোগ পাবে এবং নিজের যোগ্যতা প্রমাণ করবে। দ্বিতীয়ত, যারা কিনা নোটিফিকেশন যখন কোনো একটা পরীক্ষার বের হয় তখন তারা জেগে ওঠে ঘুম থেকে এবং তখন তারা প্রিপারেশন নেয় কোন বইটা ভালো, কীভাবে পড়তে হবে, তখন তারা বিভিন্ন ঘাটাঘাটি শুরু করে পড়াশোনা শুরু করতে থাকে। আর তৃতীয় আরেক শ্রেণীর স্টুডেন্ট থাকে বা চাকরি প্রার্থী থাকে যারা কিনা যখন পরীক্ষার ডেট অ্যানাউন্স হয় বা অ্যানাউন্সমেন্ট করা হয়, হয়তো 15 দিন বা এক মাস আছে, তখন তারা তড়িঘড়ি ঘুম থেকে উঠে যায়, বাজারে বই খুঁজতে শুরু করে, শর্টকাট, আলট্রা শর্টকাট, কীভাবে এক মাসের মধ্যে সিলেবাস কমপ্লিট করা যায় এটা নিয়ে। তো তুমি প্রশ্ন করো তুমি নিজে কোন দলে আছো। তো নর্মালি যারা আগের থেকে প্রিপারেশন নেয় নোটিফিকেশন বের হওয়ার আগের থেকেই, আলটিমেটলি তারাই জবটা পায়, এবং যারা নোটিফিকেশন বের হওয়ার পরে প্রিপারেশন নেয় তাদের মধ্যে কিছুজন চাকরি পায়, কিন্তু বেশিরভাগ হয় পার্ট 1 পাস করে পার্ট 2-তে আটকে যায় অথবা পার্ট 2 পাস করে ফাইনাল আটকে যায়। আর যারা ওই এক মাস আগের থেকে প্রিপারেশন নেয় পরীক্ষার, তারাও ভালো স্কোর করে, 100-তে 80-90 অ্যাটেম্প করে আসে, যার মধ্যে 30টা ঠিক, 60টা ভুল বা 20টা ঠিক 50টা ভুল, এরকম হয়ে থাকে। তো দেখো, আমার এই চ্যানেল যারা ফলো করো, যারা এই পরিবারের সদস্য, তাদের আমি সবসময় মোটিভেট করার চেষ্টা করি, সঠিক গাইডেন্স দেওয়ার চেষ্টা করি যতটুকু আমি জানি। তো সেই দিক থেকে বলবো, দেখো NTPC-র পরীক্ষার সিলেবাসটা তোমরা আগে খুব ভালো করে জানো। ম্যাথ, জিআই, জিকে তিনটেই টপিক বা তিনটেই পার্ট রয়েছে। এই তিনটে পার্টে যদি তুমি ভালো স্কোর করতে পারো তাহলে কিন্তু আগামী দিনে Railway দপ্তরের সাথে যুক্ত হওয়ার সুবর্ণ সুযোগ তোমার কাছে আছে। আমি নিজে সাধারণভাবে একটা ঘর থেকে এসে নিজের চেষ্টায়, নিজের পরিশ্রমে আজকে যখন আমি রেলের চাকরি পেতে সমর্থ হয়েছি, তখন আমার মনে হয় যে কেউ যার মাথাতে কিছুই নেই, যে অঙ্কে কাটাকুটিটুকু পারে না, সেও না চাকরি পেতে সক্ষম। সম্প্রতি আমি একটা পোস্ট করেছিলাম, আমার এক ফ্রেন্ড স্টুডেন্ট যাকে আমি পড়িয়েছিলাম, সে কলকাতা পুলিশ কনস্টেবলে, লেডি কনস্টেবলে সিলেক্ট হয়েছে। আমার এখনও মনে পড়ে যে তাকে যখন আমি অঙ্ক করানো শুরু করি, সে কাটাকুটিটুকু পারতো না। মানে পরিশ্রমের বিকল্প না কিছু নেই, তো পরিশ্রম করতে হবে। দেখো, এই জুলাই অগাস্ট বা সেপ্টেম্বর নাগাদ যদি নোটিফিকেশন বের হয়, তো আরও মিনিমাম 10 মাস বা 12 মাস তোমরা পরীক্ষার জন্য সময় পাবে। আমি মানছি যদি কোনো একটা ছাত্র কিচ্ছু না পারে, যার অঙ্ক নিয়ে খুব ভয়, কাটাকুটিটুকু না পারে, সেও যদি চেষ্টা করে 6 মাসের মধ্যে অঙ্কের সিলেবাস শেষ করে ফেলতে পারবে। এবং আগামী 6 মাস, মানে তার পরবর্তী 6 মাস সে যদি ভালোভাবে প্র্যাকটিস করে, সে একটা না একটা জব পেয়েই যাবে। এনটিপিসিতে অনেকগুলো লেভেল, অনেকগুলো পোস্ট থাকে, একটা না একটা পোস্ট সে পাবেই পাবে। কিন্তু তার জন্য না অধ্যবসায় প্রয়োজন। দেখো, চাকরি পরীক্ষা পেতে গেলে তোমাকে এই অধ্যবসায়ের মধ্যে থাকতে হবে। এমনি এমনি তো আর হয় না, একদিনে কোনো কিছুই হয় না। তবে হ্যাঁ, লেগে থাকলে একদিন তো হবেই। সত্যি বলতে আমি অনেক মেধাবী ছাত্রকে হেরে যেতে দেখেছি, কিন্তু কোনো পরিশ্রমী ছাত্রকে কখনো আমি হারতে দেখিনি। যারা লেগেছিল তারা একটা না একটা জব পেয়েই গেছে। তো তোমাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, নোটিফিকেশন তো আবার বের হবে, ফুল নোটিফিকেশন, তখন হিড়িক লেগে যাবে। হাজারে হাজারে নয়, লাখে লাখে নয়, রেলের পরীক্ষায় কোটি কোটি অ্যাপ্লিকেশন হয়ে থাকে। তো এই কোটি কোটি অ্যাপ্লিকেশনের মধ্যে না খুব বেশি চাকরি প্রার্থী থাকে না যারা সঠিকভাবে পড়াশোনা করে, এমনিই ভিড় জমে যায়। তো এই যে রিয়াল যারা অ্যাসপিরেন্ট, যারা অ্যাকচুয়ালি চাকরি পাওয়ার যোগ্য করে নিজেকে যোগ্য করে তোলে, তাদের মধ্যে তোমাকে আসতে হবে। ওই জন্য প্রিপারেশনটা এখন থেকে নিতে হবে। তিনটেই তো টপিক, ম্যাথ, জিআই, জিকে। তুমি যদি 8 থেকে 9 ঘন্টার একটা শিডিউল বানিয়ে নাও, ধরো 3 ঘন্টা ম্যাথ করলে, 2 ঘন্টা জিআই, 3 ঘন্টা জিকে, 30 মিনিট বা 40 মিনিট কারেন্ট অ্যাফেয়ার্স, এভাবে 8 থেকে 9 ঘন্টা যদি রেগুলার পড়াশোনা করো এবং আগামী 8 থেকে 10 মাস যদি এই রুটিনটা ফলো করো, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি তুমি চাকরি পাবেই পাবে, তোমাকে কেউ আটকাতে পারবে না। কিন্তু ওই যে বললাম, ধৈর্য নিয়ে পড়তে হবে, অধ্যবসায় থাকতে হবে, তোমাকে কন্টিনিউয়াসলি এই প্রিপারেশনের মধ্যে থাকতে হবে। আজকে 10 ঘন্টা পড়লাম, কালকে আর পড়াশোনা নেই, পরশু দিন বন্ধুর বার্থডেতে চলে গেলাম, ওই দিন ওখানে চলে গেলাম, এগুলো করা যাবে না। তো হ্যাঁ, তোমাকে তোমার রুটিন 8 ঘন্টা 9 ঘন্টা ফলো করতে হবে, তারপরে তুমি বাকি যা করার করো। দেখো, আমি এখন এখানে আমি মাঝে মাঝে ভিডিও বানাই, তোমরা দেখেছো, এটা ডিমা ব্রিজ।
তো এখানে আমি আসি, এই জায়গাটা আমার খুব ভালো লাগে। আলিপুর থেকে প্রায় 15-16 কিলোমিটার ডিস্টেন্স হবে। তো এই একটা সুন্দর জায়গা দেখতে গেলেও আমাকে 15-16 কিলোমিটার ডিস্টেন্স বাইক চালিয়ে এখানে আসতে হয়। এটাও এক ধরনের কষ্ট বলতে পারো এই আনন্দটা নেওয়ার জন্য। তো আগামী 30 বছর 35 বছর তুমি ভালো থাকবে, তোমার পরিবারকে ভালো রাখবে, তার জন্য কি দুটো বছর পরিশ্রম করতে পারবে না? কি আছে, দুটো বছর পরিশ্রম করবে, আগামী 30 বছর তো ভালো থাকতে পারবে, ফ্যামিলিকে ভালো রাখতে পারবে, একটা সুনিশ্চিত জীবন তো পাবে। একটু কষ্ট করো। দেখো, এই ভিডিওগুলো আমি এই জন্য বানাচ্ছি, তোমরা যাতে সাহসটা খুঁজে পাও নিজের মধ্যে। তোমাদের মধ্যে কিন্তু অ্যাবিলিটি অভাব নেই, তোমাদের মধ্যে সেই অ্যাবিলিটি আছে, তোমরা পারবে, কিন্তু সঠিক পরামর্শ, সঠিক রাস্তায় তোমরা হাঁটছো না। ওই পরীক্ষার আগে না 3 মাস প্রিপারেশন নিয়ে হয় না, এখন থেকে প্রিপারেশন নাও, তোমাকে এফোর্ট কম দিতে হবে, তোমাকে 12 ঘন্টা পড়তে হবে না, তুমি 8 ঘন্টা পড়াশোনা করো, কিন্তু আগামী 8 মাস পড়াশোনা করো, ফাঁকি দেওয়া চলবে না। এটা কিন্তু মাধ্যমিক পরীক্ষা বা এইচএস পরীক্ষা না যে প্রতি বছর হবে। এ বিশেষ করে রেল এই পরীক্ষাগুলো প্রায় 4 বছর 5 বছর পর পর নোটিফিকেশন বের হয়, এবং একটা নোটিফিকেশন বের হওয়ার পরে নোটিফিকেশন থেকে জয়নিং অবধি 3 থেকে 4 বছর লেগে যায়। অর্থাৎ নোটিফিকেশন বের হওয়ার যে অপেক্ষা, সেখান থেকে জয়নিং অবধি এই টোটালটা 8 থেকে 9 বছর। কারণ নোটিফিকেশন এবার যদি তুমি মিস করে যাও তাহলে আবার 5 বছর তোমাকে ওয়েট করতে হবে, তারপরে আরও 3 থেকে 4 বছর, 8 থেকে 9 বছরের একটা ই। তো 8-9 বছর কিন্তু কম কথা নয়। তো এই 8-9 বছর তোমার মধ্যে এনার্জি থাকবে কি না, তোমার পরিস্থিতি থাকবে কি না, সেটাও একটা বড় কথা। তো তার জন্য এই সুযোগটাকে মিস করো না, এই সুযোগটাকে কাজে লাগাও। বেশি ভাবতে হবে না। অনেকে প্রশ্ন করো যে দাদা কোন বই থেকে ম্যাথ করব। দেখো, ম্যাথ কোন বই থেকে করবে সেটা বড় কথা নয়, যে বই থেকেই করো না কেন তুমি ম্যাথটা করো। ওই 12 ফেলে একটা সিনেমা বেরিয়েছিল, দেখেছো কি না, যেখানে ইন্টারভিউ বলে যে জল খাওয়ার ব্যাপারে, যে গ্লাস থেকে খাবে সে স্টিলের গ্লাস না কাচের গ্লাস, সেটা বড় কথা নয়, তার তেষ্টা মেটাটাই বড় কথা। একইভাবে তুমি কোন বই থেকে অঙ্ক করছো সেটা বড় কথা নয়, অঙ্কটা করছো কি না, চ্যাপ্টারগুলো কমপ্লিট করছো কি না, সেটাই বড় কথা। তো বলতে অনেক কিছু চাই, মোটিভেশন আর পজিটিভিটির অভাব আমার মধ্যে নেই। তো আমি চাইছি এই জিনিসগুলো তোমাদের মধ্যে দিতে, যাতে তোমরা তোমাদের স্বপ্নগুলো পূরণ করতে পারো। আসলে মানে খুব কষ্ট করে বড় হয়েছি তো, তো বুঝতে পারি চাকরি পাওয়া এবং চাকরি পাওয়ার পরে জীবনে কত কিছু পরিবর্তন হয়ে যায়, জীবনটা কতটা পাল্টে যায়, এই আনন্দগুলো কতটা পাওয়া যায়। তো এইগুলো না পেতে হবে তোমাদের, নিজেদের পেতে হবে, পরিবারকে পাওয়াতে হবে, এই জন্য পড়তে হবে। তো প্রিপারেশন শুরু করো। আমি আশা করি তোমরা যারা অ্যাকচুয়াল অ্যাসপিরেন্ট, যারা চাকরি পেতে চাও, তারা ফুল নোটিফিকেশন কবে বেরোবে তার অপেক্ষা করবে না, এখন থেকে প্রিপারেশন নেবে। ভালো মতো যদি প্রিপারেশন নাও তোমরা অবশ্যই চাকরি পাবে। আমি তোমাদের যতটা পারি গাইডেন্স দেওয়ার চেষ্টা করব। ভালো মতো প্রিপারেশন নাও, নিজের স্বপ্নের দিকে এগিয়ে চলো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।